Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের তোমাদের যে রাশিবিজ্ঞানের আগের দিন 11.2 এর 9 পর্যন্ত অঙ্কগুলো হয়েছিল, আজ আমরা 10 নম্বর অঙ্কগুলো থেকে করব। 10 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, নিচের পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তাহলে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য তোমরা আগেই শিখেছো যে কিভাবে করতে হবে। এখানে যে শ্রেণীগুলো দেওয়া আছে দেখো, 75 থেকে 80, 80 থেকে 85, 85 থেকে 90, 90 থেকে 95, 95 থেকে 100, যে শ্রেণীগুলো দেওয়া আছে, তাহলে আমাদের বহুভুজ অঙ্কন করার জন্য আগে একটা শ্রেণী আর পরে একটা শ্রেণী আমাদের করে নিতে হবে। তারপরে মধ্য মানগুলো বের করে আমরা বহুভুজের শীর্ষবিন্দুগুলোকে বের করব, দিয়ে যোগ করে দেবো বিন্দুগুলোকে, তাহলেই আমরা বহুভুজ পেয়ে যাব। তাহলে দেখো 10 নম্বর অঙ্কটা, প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকের দ্বারা পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য নিম্নলিখিত ছকটা তৈরি করা হয়েছে। তাহলে 75 থেকে আমাদের 75 থেকে 80 এখানে ছকটা বইয়ে দেওয়া ছিল, তার আগে একটা ছক করে নিয়েছি। তাহলে 70 থেকে 75, তাহলে 70 থেকে 75, 75 থেকে 80, 80 থেকে 85, 85 থেকে 90, 90 থেকে 95, 95 থেকে 100, 100 থেকে 105। তাহলে আগে যা ছক দেওয়া থাকবে, শ্রেণী দেওয়া থাকবে, তার আগের একটা শ্রেণী এবং পরের একটা শ্রেণী আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে আমরা কি করব, শ্রেণীর মধ্যমানগুলো বের করে নেব। মধ্যমানগুলো বের করার নিয়ম হচ্ছে কি, 70 আর 75 যোগ করব, দিয়ে 2 দিয়ে ভাগ করে দেবো, দেখো 72.5। এবার পরেরগুলো কিভাবে করবে, পরেরগুলো দেখো এখানে 70 থেকে 75, তাহলে 5 5 করে তোমার শ্রেণীর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, এখানে 5 5 করে যোগ করে দাও, তাহলে তোমাদের শ্রেণীর মধ্যমানগুলো পেয়ে যাবে। তাহলে 72.5, তারপরে 77.5, 82.5, 87.5, 92.5, 97.5 আর 102.5, এটা 102.5। পরিসংখ্যানগুলো তোমাদের বই দেওয়াই আছে। দেখো পরিসংখ্যানগুলো প্রথমে দেখো 70 থেকে 75, যেহেতু এখানে কোনো শ্রেণী নেই, 70 থেকে 75 এখানে কোনো শ্রেণী নেই, তার মানে এটা হচ্ছে 0, তার মানে পরিসংখ্যানটা হচ্ছে 0। আর 100 থেকে 105 যে শ্রেণীটা করে নিয়েছি সেটা আমাদের 0। আচ্ছা, তাহলে 0, তারপরে হচ্ছে 12, 18, 22, 10, 8 আর 0। এবার আমরা কি করব, পরিসংখ্যা বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক, এই স্থানাঙ্কগুলো কিভাবে করার নিয়মটা দেখো, শ্রেণীর মধ্যমান আগে দেবে আর পরিসংখ্যানটা পরে দেবে। তাহলে 72.5, 0 এটা হলো একটা মান, 77.5 আর 12 এটা একটা মান। তারপরে হচ্ছে শীর্ষবিন্দু স্থানাঙ্ক 18.2, 82.5, 18, এটা একটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক। এইভাবে আমাদের শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো সব বের করে নেওয়া হয়েছে। বের করে নেওয়ার পরে কি হবে, আমাদের এই ছকটাকে আমরা অঙ্কন করব। তো এক্স অক্ষ বরাবর এখানে দেখো ছকটা আমি অঙ্কন করেছি। এক্স অক্ষ বরাবর আমরা এক ঘরকে এক বাহুকে এক একক, আর ওয়াই অক্ষ বরাবর আমরা দুই বাহুকে এক একক ধরে নিয়েছি, দুটো বাহুকে এক একক। তাহলে এখানে 10টা ঘর আছে, মানে 10টা বাহু আছে, তাহলে 10টা বাহু মানে হচ্ছে 5 একক। এইভাবে আমরা করেছি। তাহলে কি করলাম দেখো, আমি 0 থেকে 70, এখানে 0 থেকে 70 আর 70 থেকে 75, তাহলে 70 থেকে 75 যে দূরত্বটা এক ঘর করে, আর 0 থেকে 70 এটা দেখতে পাচ্ছ 5 ঘর আছে, কিন্তু এর মধ্যে 70 ডিস্টেন্সটা, তার জন্য আমাদের একটু ভাঁজ করে রাখতে হয়েছে এখানটায়, মানে ডিস্টেন্সটা যেহেতু বেশি কিন্তু আমাদের ঘর কম, সেই জন্য আমাদের এইভাবে ভাঁজ করে রাখা হয়েছে। তারপরে দেখো 70 থেকে 75, তার মধ্যবিন্দু হচ্ছে 72.5, 72.5 মানে এদিকে দুটো ঘর বাদ, এদিকে দুটো ঘর বাদ, আর মাঝের যে ঘরটা আছে তার মধ্যবিন্দু পর্যন্ত নেবে। তাহলে 72.5, 0। তারপরে 75 থেকে 80 মানে 77.5 দেওয়া আছে, 77.5, আর এদিকে পরিসংখ্যানটা কত আছে 12, তাহলে 12 মানে হচ্ছে 10, তারপরে 11, তারপরে 12, মানে দুটো করে ঘর মিলে এক একক করে, তাহলে 12-র জন্য আমাদের এখানে 4টে ঘর নেওয়া হলো, আর আগে 10 পর্যন্ত হয়েছিল, তাহলে 77.5, 12। তারপরে হচ্ছে 82.5, 18, এটা। আচ্ছা, তারপরে একটা দেখো 82.7, 87.5, 22, 22 মানে হচ্ছে তোমার 20, আর তারপরে 4 ঘর নিলাম, তাহলে এটা হলো। তারপরে 92.5, 10, 97.5, 8, আর লাস্টেরটা দেখো 102.5, 0। তাহলে এই আগের একটা শ্রেণী আর পরের একটা শ্রেণী নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এক্স অক্ষের সঙ্গে এই মিডল মধ্যমান এই দুটো নিয়ে আমরা বহুভুজটা কমপ্লিট করব। যদি আমরা এই বিন্দু দুটো না নিতাম তাহলে এখান থেকে আমাদের এত দূরই শেষ হয়ে যেত, তাহলে সেক্ষেত্রে বহুভুজটা আমরা অঙ্কন করতে পারতাম না। এবার আমরা কি করলাম, ডান দিকে এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে শ্রেণী, আর যেটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এদিকটা হচ্ছে পরিসংখ্যান। এটা আমাদের প্রত্যেকটা নিখুঁত করে দিতে হবে। আর এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা নিলাম, দিয়ে বিন্দুগুলো বসিয়ে আমরা বিন্দুগুলো যোগ করে এবার আমাদের এই লেখাটা একটু লিখে নেবে, এটা উত্তর। এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহু সমান এক একক, আর ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে দুই বাহু সমান এক একক ধরে এ দিয়ে যে শীর্ষবিন্দুগুলো দেখা যাচ্ছে এ, তারপরে এটা হচ্ছে B C D E F G, এতদূর পর্যন্ত নিয়ে বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে বিন্দুগুলোকে সরলরেখাংশ দ্বারা ক্রমান্বয়ে যুক্ত করে, মানে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এইভাবে ক্রমান্বয়ে যুক্ত করলে A B C D E F G পরিসংখ্যা বহুভুজটি অঙ্কন করা হলো। এটা হচ্ছে আমাদের লাস্টে উত্তরটা লিখে নিতে হবে। তারপরে পরের অঙ্কটা কি বলেছে দেখো, 11-এর অঙ্কটা।
নিচের পরিসংখ্যা বিভাজন ছকটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। এখান থেকে দিয়েছে দেখো 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50। তাহলে এটা দেখতে পাচ্ছ যে ফাঁকা আছে, ফাঁকা মানে কি 1 থেকে 10, তারপরে 11 থেকে 20, তাহলে এটা হচ্ছে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন আছে। তাহলে এটা বিচ্ছিন্ন থাকলে আমাদের নিরবিচ্ছিন্ন করে নিতে হবে। তাহলে এখান থেকে দেখো 1 থেকে 10 মানে আর 10 থেকে 11 থেকে 20, তার মানে 11 থেকে 10 বাদ দিলাম মানে 1 এলো, 1কে আমরা 2 দিয়ে ভাগ করলাম 0.5, তাহলে 0.5 এখান থেকে বিয়োগ করবো আর এদিকের সঙ্গে যোগ করব। আর এর আগে একটা আমাদের শ্রেণী করতে হবে আর এর পরে একটা শ্রেণী করতে হবে। তাহলে আমরা দেখো অঙ্কটা করছি। দেখো প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকটি একটা বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক। এটা একটা বিচ্ছিন্ন কেন? এখান থেকে দেখতে পাচ্ছি 1 থেকে 10, তারপরে 11 থেকে 20 আছে, তাহলে এগুলোকে হচ্ছে বিচ্ছিন্ন পরিসংখ্যা ছক বলা হচ্ছে। মধ্যমান সম্মিলিত অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছকে পরিণত করা হলো, মানে অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছকে আমাদের তৈরি করা হলো। তার জন্য আমাদের কি করা হয়েছে দেখো, যে 11 থেকে 10 বিয়োগ করলে 1, তাহলে 1কে 2 দিয়ে ভাগ করলাম মানে 0.5, 0.5 বাঁ দিক দিয়ে কমবে আর ডান দিক দিয়ে বাড়বে। আর 1 থেকে 10 আছে, তাহলে আগেরটা কত হবে আমাদের, যেহেতু এখানে 1 আর এটা তাহলে 0-তে শেষ হবে, আর তার আগে হচ্ছে -10-এ শুরু হবে, তাহলে -10 থেকে 0, তারপরে 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, পরেরটা হবে 51 থেকে 60। মানে আমাদের দুটো এক্সট্রা শ্রেণী করে নিতে হবে, আগে একটা আর পরে একটা বহুভুজ অঙ্কন করার জন্য। এবার দেখো নিয়ম অনুসারে তাহলে কি বললাম যে শ্রেণীর সীমানা বের করতে হবে, যেহেতু এটা একটা বিচ্ছিন্ন পরিসংখ্যা ছক, সেই জন্য আমাদের অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করার জন্য আমরা শ্রেণীর সীমানা বের করব। তাহলে শ্রেণীর সীমানা বের করার জন্য বাঁ দিকে আমাদের 0.5 করে কমছে, মানে -10 ছিল, 0.5 করলে -10.5, আর এটা 0 ছিল আর এদিকে বাড়লো মানে 0.5 হয়ে গেল। এখানেও কমে গেল, বাঁ দিক দিয়ে কমলো মানে 1 থেকে 0.5 বাদ দিলে 0.5 হয়ে গেল, 10.5 1.5 যোগ হলো। এরকম 10.5 থেকে 20.5, 20.5 থেকে 30.5, 30.5 থেকে 40.5, 40.5 থেকে 50.5, 50.5 থেকে 60.5। এখানে শ্রেণী মধ্যমান তাহলে কত হচ্ছে দেখো, এখানে মাইনাস চিহ্নটা বাদ দিয়ে দাও, তাহলে 10.5 আর তার সাথে 0.5 যোগ যদি করা হয় তাহলে 11, 11কে 2 দিয়ে ভাগ করলে 5.5, আর যেহেতু বাঁ দিকে হবে সেই জন্য মাইনাস আছে, তার মানে -0.5 হলে তাহলে -5.5। এটা 0.5 তার সাথে 10.5 2 দিয়ে যোগ করে দাও তাহলে 5.5। এরমভাবে যদি সবকটা আমরা করি তাহলে 10 10 করে বাড়তে বাড়তে যাচ্ছে, তাহলে 5.5, তাহলে 15.5, আবার 25.5, 35.5, 45.5, 55.5। এর পরিসংখ্যাগুলো আমাদের তো দেওয়াই আছে। তাহলে আচ্ছা, পরিসংখ্যাগুলো দেওয়া আছে, তাহলে 0 8 3 6 12 4 0। এবার আমরা কি করলাম, পরিসংখ্যা বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করলাম। তা কী হবে, শ্রেণীর মধ্যমান আর তার সাথে পরিসংখ্যা মিলে যে স্থানাঙ্কগুলো তৈরি হয়ে গেল সবগুলো। এবার আমরা কি করলাম, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহু সমান এক একক নিয়েছি, আর ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহু সমান এক একক ধরে এই বিন্দুগুলো আমরা স্থাপন করেছি। দেখো এই খাতায় আমি জায়গা ঠিকমতো ছিল না, সেই জন্য আমি শেষ পাতায় করে নিয়েছি। যা শেষ পাতাতে এটা আমরা করেছি, একটু দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ শ্রেণী মধ্যমান এদিকটা, আর এদিকটা হচ্ছে পরিসংখ্যা। তাহলে এখান থেকে আমি কি করলাম দেখো, -5.5 আর 0, আমি কি করেছি এক ঘরকে এক একক ধরেছি। তাহলে 0.5 মানে কত হচ্ছে দেখো, এখানে এক একটা ঘর যদি এক একক করে হয় তাহলে 0.5 মানে হচ্ছে হাফ হচ্ছে এখানে 0.5, আর এখানে -5.5 মানে এখান থেকে 5 ঘর তারপরে হাফ ঘর, মানে -5.5, 0। তারপর এটা দেখো 0.5 থেকে 10.5, এখানে মধ্যবিন্দু হচ্ছে 5.5, 8, এটা এদিকে এক ঘর এদিকে এক ঘর। তারপর এটা হচ্ছে 15.5, 3, তারপর এটা হচ্ছে 25.5, 6, 35.5, 12, আর এফ হচ্ছে 45.5, 4, আর লাস্টেরটা হচ্ছে 55.5, 0। এবার আমরা এগুলো নাম দিয়ে দিচ্ছি, দেখো A B C D E F G। তাহলে এটা বহুভুজ অঙ্কন হয়ে গেল। এদিকটা হচ্ছে শ্রেণী মধ্যমান, এদিকটা হচ্ছে পরিসংখ্যা, আর এটা হচ্ছে X O X dash Y O Y dash. তাহলে এদিকটা পরিসংখ্যা, এদিকটা হচ্ছে শ্রেণী মধ্যমান। আর এবার লেখাটা আমাদের কি, লেখাটা লিখে নেবে এখানটায়। লেখাটা হচ্ছে এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে, এটা আমি বলে দিলাম, বিন্দুগুলো স্থাপন করে বিন্দুগুলো সরলরেখাংশ দ্বারা ক্রমান্বয়ে যুক্ত করে এই বহুভুজটি অঙ্কন করা হলো। আচ্ছা, তারপরে আমরা 12 নম্বর অঙ্কটা চলে যাচ্ছি। দেখো 12 নম্বর অঙ্কটা কি বলেছে, 12 নম্বর অঙ্কটা বলেছে যে নারীদের স্বাক্ষর করার ব্যবস্থা করা হয়েছে। তার মানে আমাদের স্বাক্ষরহীনের সংখ্যা, মানে অ্যাকচুয়ালি যারা স্বাক্ষর হয়নি এরকম সংখ্যা দেওয়া আছে, আর বয়স দেওয়া আছে। এটা একটা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। আচ্ছা, স্বাক্ষরহীনের সংখ্যা মানে অ্যাকচুয়ালি নিরক্ষর যেটা বলতে চেয়েছে সেইটাই আর কি, স্বাক্ষরহীনের সংখ্যা মানে সই করতে জানে না যারা বা লেখাপড়া জানে না তাদের হচ্ছে স্বাক্ষরহীনের সংখ্যা। তো এটা একটা বহুভুজ অঙ্কন করতে দিয়েছে, মানে 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, এটা একটা অবিচ্ছিন্ন ছক, পরিসংখ্যা বিভাজন ছক। তাহলে দেখতে পাচ্ছ এটার ক্ষেত্রে আগে একটা আমরা ছক তৈরি করব, পরে একটা ছক তৈরি করব। তাহলে আগের একটা ছক আর পরের একটা ছক আমরা তৈরি করে নিচ্ছি। তাহলে 12 অঙ্কটা আমরা করছি। দেখো আচ্ছা, প্রথমে দেখো এটা আমরা যেহেতু 10 থেকে 15 আমাদের বইয়ে দেওয়া ছিল, তাহলে আগে একটা ছক তৈরি করে নিয়েছি 5 থেকে 10, এটা হচ্ছে বয়সের শ্রেণী বিভাগ, শ্রেণী মধ্যমান, স্বাক্ষরহীনের সংখ্যা, পরিসংখ্যা, আর একটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক। এই কথাগুলো তোমরা লিখে নেবে প্রত্যেকটা। 5 থেকে 10 এটা 7 পয়েন্ট, এটা মধ্যবিন্দুটা হচ্ছে কত 10 আর 5 যোগ করো 15, 15কে 2 দিয়ে ভাগ করো 7.5, তাহলে 7.5 হলো। আর এটা হচ্ছে 0। আর পরিসংখ্যা বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক কত হবে 7.5, 0। এইভাবে 10 থেকে 15 যেটা আছে 12.5, এটা 40, তাহলে 12.5, 40, তাহলে 15 থেকে 20, এইভাবে যে আমাদের দেওয়া আছে মধ্যমানগুলো বের করে নিয়েছি। আর স্বাক্ষরহীনের সংখ্যা পরিসংখ্যা যেগুলো দেওয়া আছে দেখো, এগুলো আমরা বই থেকেই নিয়ে নিয়েছি, বইয়ে দেওয়া আছে। শেষেরটা 0 হবে, প্রথমটা 0 হবে, এটা মাথায় তোমরা রাখবে। আর শীর্ষবিন্দু স্থানাঙ্ক বহুভুজে যখন নির্ণয় করবে তখন মধ্যমানটা আগে দেবে আর জিরোটা হচ্ছে মানে পরিসংখ্যাটা পরে দেবে, দিয়ে শীর্ষবিন্দু এগুলো বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো তৈরি হয়ে যায়। এবার আমরা কি করেছি, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গতে এক বাহু সমান এক, এটা হচ্ছে ডান দিকে যেটা নিচে এক্স অক্ষ বরাবর এটা এক একক, আর ওয়াই অক্ষ বরাবর আমরা কি করেছি, ওয়াই অক্ষ বরাবর এক বাহু সমান 5 একক ধরে নিয়েছি। দিয়ে আমরা তারপরে এই যে যেহেতু আমাদের দেখতে পাচ্ছ 190, 40, 60, 160, তাহলে এগুলো যদি আমরা পাঁচের সব মাল্টিপ্লে আছে দেখো 40 মানে 5 8 40, 5 18 90, 5 20 100, তারপর 5 12 60, 5 32 সঙ্গে 160, তাহলে সবগুলো পাঁচের মাল্টিপল আছে। তাহলে সেই জন্য আমরা কি করলাম যে এক একটা ঘরকে আমরা 5 একক করে ধরে নিলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এখানটা হচ্ছে 50, এটা 50, 100, 150, 200, এদিকটা হচ্ছে স্বাক্ষরহীনের সংখ্যা আর এদিকটা হচ্ছে বয়সের শ্রেণী বিভাগ। এবার আমাদের এখানে এক একটা ঘর দিয়েছি, তাহলে 7.5 মানে কত হচ্ছে দেখো, এটা হচ্ছে 0 থেকে 5, 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40। এর মধ্যবিন্দুগুলো আমরা তাহলে কত হবে 7.5, 12.5, তারপরে হচ্ছে 17.5, 22.5, যেভাবে মধ্যবিন্দুগুলো 27.5, 32.5 আর 37.5। এবার আমাদের এগুলো যেহেতু 5 ঘর করে নেওয়া আছে, তাহলে 0 মানে প্রথমটা হচ্ছে 7.5, 0, তারপরে 12.5, 40, 40 মানে 8 ঘর আমরা নেব, 5 8 40, তারপরে 18 ঘর নেব এটা, তাহলে এটা কত আছে 10, আর এদিকে হচ্ছে 18। তারপরে এটা আমরা কত আছে 100 আছে মানে 20 ঘর নেব, তারপরে এটা 60 আছে মানে 12 ঘর নেব, তারপরে 160 আছে মানে 32 ঘর নেব, আর লাস্টেরটা হচ্ছে 0, এটা 17.5। এবার আমরা এগুলোকে বহুভুজটাকে বিন্দুগুলোকে যোগ করে অঙ্কন করলাম। এবার এটা লেখাটা একই লেখা, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহু সমান 1 একক, আর ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহু সমান 5 একক ধরে এই বিন্দুগুলো আমরা যোগ করলাম ক্রমান্বয়ে, দিয়ে যুক্ত করে পরিসংখ্যা বহুভুজটা অঙ্কন করা হলো। একই ধরনের অঙ্ক, একই ধরনের লেখা।
আচ্ছা, লাস্টে তারপরে দেখো 13 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো। এখানে দেখো ফুটবল লিগে দলগুলির দেওয়া গোলের পরিসংখ্যান দেওয়া আছে, 0 গোল করেছে কতগুলো দল, 15টা দল। তারপরে হচ্ছে স্কোর 1 গোল করেছে 20টা দল, 2 গোল করেছে 12টা দল, এরমভাবে দেওয়া আছে। এটা তোমার একটা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তাহলে আমরা পরিসংখ্যা বহুভুজ এটা আমরা 0 1 2 এগুলোকে যদি আমরা মধ্যমান ধরে নিই, তাহলে 0 1 2 3 4 এইভাবে আমরা এগুলো আঁকার চেষ্টা করছি। দেখো তাহলে এখানে 13 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, তাহলে স্কোর কি বলেছে 0 1 2 3 4 5 6 6 পর্যন্ত দেওয়া আছে। তাহলে আমাদের আগে একটা করে নিতে হবে, মানে এখান থেকে ডিফারেন্সগুলো দেখো এক এক করে হচ্ছে, 0 থেকে 1 1, 1 থেকে 2 1, তার জন্য আমরা আগেরটা কত হবে তাহলে -1, আর পরেরটা কত হবে। আচ্ছা, তাহলে এটা দেখো যে -1 আর এটা আমরা 7 করে নিলাম। এগুলো কি আমরা মধ্যমান ধরে নিলাম, যেহেতু এখানে শ্রেণী নেই সেই জন্য আমরা এটাকে মধ্যমান ধরেই অঙ্কটা করছি। তাহলে -1 স্কোর করেছে এরকম তো কোনো দল নেই, তার মানে সেটা 0 হতো অবশ্যই হবে, আগেরটা আমাদের 0 হবে, পরেরটাও 0 হবে, তাহলে সাতেরটা 0, বাকি যে পরিসংখ্যানগুলো দেওয়া আছে অর্থাৎ গোলের সংখ্যা সেগুলো আমরা সব লিখে নিলাম। তারপর আমরা পরিসংখ্যা বহুভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো নির্ণয় করার জন্য কি করলাম, স্কোর -1 তার সাথে 0, -1 0, 0, 15, 1, 20, 2, 12, 3, 8, 4, 6, 5, 3, 6, 1 আর 7, 0, এরকমভাবে আমাদের পরিসংখ্যা বহুভুজগুলো অঙ্কন করেন, পরে শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো নিলাম। এবার আমরা কি করেছি, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এটাকে আমরা দুই বাহু, মানে এখানে দেখো দুই বাহুকে আমরা এক একক ধরেছি, হ্যাঁ সরি পাঁচ বাহুকে, এখান থেকে দেখো এখান থেকে এটা 5 বাহু সমান এক একক ধরে নিয়েছি, তাহলে এখান থেকে আর একটা 5 বাহু সমান হচ্ছে এক একক করে আমরা ধরে নিয়েছি। আর ওয়াই অক্ষ বরাবর আমরা কি করেছি, দুটো বাহুকে এক একক ধরেছি, তাহলে এখানে 10টা ঘর আছে মানে 5 একক হয়ে গেল, 5 10 15 20, আর এদিকটা হলো 0 1 2 3 4 5 6 7, আর আগে হচ্ছে -1। এবার আমরা কি করে নিচ্ছি, শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো এ -1, 0, তারপরে হচ্ছে বি 0, এখান থেকে দেখো 0 আর এদিকটা হচ্ছে 15, তাহলে 0, 15, তারপরে 1, 20, 2, 12, 3, 8, 4, 6, 5, 3, 6, 1 আর 7, 0। এই বিন্দুগুলো তোমরা আগে বসিয়ে নেবে, বসিয়ে নেওয়ার পরে সেগুলো তোমরা একটা গোল এরমভাবে গোল করে নেবে, তাহলে তোমাদের বিন্দুগুলোকে তারপরে সরলরেখা স্কেল দিয়ে যোগ করবে, যোগ করার পর এই যে আমরা বহুভুজটা অঙ্কন করে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা বহুভুজটা A B C D E F G H I, এই যে বহুভুজটা অঙ্কন হয়ে গেল, এইটাই আমাদের পরিসংখ্যান বহুভুজ অঙ্কন। এবার আমরা লেখাটা লিখে নাও যে এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5 বাহু সমান 1 একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে দুই বাহু সমান এক একক ধরে A B C D E F G H I বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে বিন্দুগুলিকে পরপর সরলরেখাংশ দ্বারা যুক্ত করে A B C D E F G H I পরিসংখ্যা বহুভুজটি অঙ্কন করা হলো। তাহলে আমরা 13 নম্বর অঙ্কগুলো পর্যন্ত করলাম। এরপর আসছি দেখো 14 নম্বর অঙ্কটা। 14 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি আয়তলেখ প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমানুপাতিক হবে। তাই আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে আয়তক্ষেত্রটা কি হয় যে ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে, যেন পরিসংখ্যা যত বাড়বে তত আমাদের আয়তক্ষেত্রটা বাড়বে, তাই তো? দেখতে পাচ্ছ এখানে যদি পরিসংখ্যা, এটা যদি আমরা আয়তক্ষেত্র এরকম হতো তাহলে পরিসংখ্যা উপর দিকে বাড়ছে, তার মানে আয়তক্ষেত্রটা বড় হতো, ক্ষেত্রফলটা বৃদ্ধি পেত, তাহলে এটা হচ্ছে সমানুপাতিক হতো। তাহলে আয়তক্ষেত্রে পরিসংখ্যা যত বাড়বে ক্ষেত্রফল তত বৃদ্ধি পাবে, তাহলে ওই জন্য সমানুপাতিক বলেছে। তাহলে 1 নম্বর অ্যান্সারটা কি হলো, একটি আয়তলেখার প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ওই শ্রেণী পরিসংখ্যার সাথে সমানুপাতিক, তাহলে অ্যান্সার হয়ে গেল সি। পরেরটা কি বলেছে, একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণীর পরিসংখ্যা আর কি বলেছে দেখো মধ্যমান দ্বারা, তাহলে এটা কি হবে শ্রেণীর মধ্যমান দ্বারা, কারণ আমরা যে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করছিলাম তার জন্য যে শীর্ষবিন্দুর স্থানাঙ্কগুলো নিচ্ছিলাম সেগুলোর জন্য আমাদের মধ্যমান লাগছিল, তাহলে শ্রেণীর মধ্যমান আর ওই শ্রেণীর পরিসংখ্যা। আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীর সীমানা নেওয়া হয়, শ্রেণীর সীমানা কোনগুলো নেওয়া হচ্ছে এক্স অক্ষ বরাবর, তাহলে এটা হচ্ছে অ্যান্সার হয়ে গেল এক্স অক্ষ বরাবর। তারপরে 4 নম্বরটা কি বলেছে দেখো, আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণী আয়তক্ষেত্রের ভূমি, তাহলে আয়তক্ষেত্রের ভূমি কোনগুলো হবে আমাদের, আয়তক্ষেত্রের ভূমি মানে নিচের দিকে, তাহলে ওটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, এটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। আর শেষেরটা কি বলেছে দেখো, একটি আয়তলেখ বিন্যস্ত তথ্যের লৌখিক প্রকাশ যার শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা নেওয়া হয় কোন অক্ষ বরাবর, তাহলে শ্রেণী সীমানা কেবলমাত্র এক্স অক্ষ বরাবর আমরা নিচ্ছি, অনুভূমিক, তার মানে অনুভূমিক মানে নিচের দিকে যেটা আছে অনুভূমিক, আর পরিসংখ্যা নেওয়া হচ্ছে মানে ওপরের দিকে নেওয়া হচ্ছে মানে উলম্ব অক্ষ বরাবর, তাহলে অনুভূমিক বরাবর হচ্ছে শ্রেণী সীমানা আর পরিসংখ্যা হচ্ছে উলম্ব অক্ষ বরাবর। আচ্ছা, তাহলে রাশিবিজ্ঞানে তোমাদের 11.2 এর প্রত্যেকটি অঙ্ক আমি করে দিলাম। এবার অঙ্কগুলো তোমরা ভালো করে দেখো, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।